ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম অলংকার সাগরিকা এরিয়া নিয়ে মিডিয়া ভাইয়েরা, যে সকল মিডিয়া ভাইয়েরা আছেন, জমির ব্যবসা করতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি। চট্টগ্রামে আমাদের অলংকারের মধ্যে একটি অফিস আছে। আমাদের একমাত্র অফিস হলো অলংকার। অলংকার মধ্যে থেকে একটু পশ্চিম দিকে পাহাড়তলির দিকে সিডিয়া মার্কেটের অপোজিটে অথবা শিউলি পেট্রোল পাম্পের পাশে হানিমুন টাওয়ারের তৃতীয় তলা। আমাদের অফিসে আসবেন, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। চট্টগ্রাম অলংকার আমাদের একমাত্র ব্রাঞ্চ, অলংকার হানিমুন টাওয়ারের তৃতীয় তলা। অলংকার মোড় থেকে পাহাড়তলি যাওয়ার দিকে যে রুটটি আছে ওই রুটে সামান্য গেলে আপনি আমাদের অফিস দেখতে পাবেন, হানিমুন টাওয়ার তৃতীয় তলা। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন।